মরুভূমির বুকে গড়ে ওঠা এক স্বপ্নের শহর Qatar. একটা সময় যেখানে ছিল শুধু বালু আর গরম হাওয়া, আজ সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আকাশচুম্বী ভবন, বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী রাষ্ট্র হিসেবে। বিশ্বের সেরা বিমানবন্দর আর এয়ারলাইন্সের কথা বললে Qatar এর নাম না আসা অসম্ভব। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এক কথায় চমকপ্রদ, আর কাতার এয়ারওয়েজ বারবার সেরা হয়ে প্রমাণ করেছে তাদের বিশ্বমান। 2022 সালে Qatar ইতিহাস গড়েছে, প্রথম আরব দেশ হিসেবে আয়োজন করেছে ফিফা ওয়ার্ল্ড কাপ। প্রযুক্তি, স্থাপত্য আর আতিথেয়তার এক অদ্ভুত মিশেল ছিল সেই বিশ্বকাপ। একদিকে তারা যত আধুনিক হয়েছে, ততই নিজেদের ইসলামী ও আরব সংস্কৃতিকে ধরে রেখেছে। কাতারিরা গর্ব করে তাদের ঐতিহ্য আর ধর্মীয় মূল্যবোধ নিয়ে। আর হ্যাঁ, মিডিয়ার জগতে এক বিস্ময় হলো আল জাজিরা। একটি দেশ কিভাবে বিশ্ব মিডিয়াকে প্রভাবিত করতে পারে, Qatar তার জীবন্ত উদাহরণ। এছাড়াও লাখ লাখ প্রবাসী বাংলাদেশি আজ Qatar এ কাজ করছে, পরিশ্রম করে নিজ দেশে পাঠাচ্ছেন রেমিটেন্স। এ দেশ শুধু ধনী না, শ্রমিকদের জন্য এক বড় কর্মক্ষেত্র। শেষ কথা হলো, Qatar আজ শুধু একটি দেশ নয়, এটি এক অনুপ্রেরণা, স্বপ্ন দেখানো এক বাস্তবতা। আপনি কি কখনো Qatar ঘুরে দেখতে চান? প্লিজ কমেন্টে জানান।